নমস্কার, সকলকে স্বাগত জানাই। উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বিরাট সুখবর এবং তোমাদের চিন্তার আর কোনো কারণ নেই। ফটাফট চ্যানেলে গিয়ে স্ক্রিনে দেখানো ভিডিওটি দেখে এসো। বাংলা বিষয়ের উপর গল্প, কবিতা সমস্ত কিছুর যত্ন সহকারে প্রশ্ন যাচাই ও বাছাই করে সাজেশন তৈরি করা হয়েছে। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাও। তো আজকে আলোচনা করব বাংলা ব্যাকরণ ও প্রবন্ধ রচনার সাজেশন, যা টেস্ট পেপারগুলো থেকে বেছে বেছে করা হয়েছে কিন্তু। তো চলো শেষ অবধি ভিডিওটা দেখো এবং খাতায় নোট করতে শুরু করো সাথে সাথে। আজকে তোমাদের সাজেশনটা প্রধানত বাংলা ব্যাকরণের উপরে থাকবে, কারণ বাকি সাজেশন তো দেওয়া হয়ে গেছে। তো বাংলা ব্যাকরণের মধ্যে প্রথমে রয়েছে ভাষা এবং দ্বিতীয়ত রয়েছে শিল্প, সাহিত্য, সংস্কৃতি এবং প্রবন্ধ রচনাটাও আমি কিন্তু বাংলা ব্যাকরণের মধ্যেই রাখছি। তাহলে আজকে আমরা এই তিনটা বিষয়ের উপরে আলোচনা করব এবং তার সাজেশন দেব। তো প্রথমে আমরা চলে আসবো ভাষাতে। ভাষার মধ্যে কি কি টপিক রয়েছে? এক নম্বর রয়েছে ধ্বনিতত্ত্ব, দুয়ে রয়েছে রূপতত্ত্ব, তিনে রয়েছে বাক্যতত্ত্ব এবং চারে রয়েছে শব্দার্থ তত্ত্ব। তাহলে এই চারটি টপিক কিন্তু আমাদের ভাষার মধ্যে রয়েছে। এখান থেকে যে কোনো দুটি প্রশ্ন পড়ে, অর্থাৎ যে কোনো দুটি টপিক থেকে দুটি প্রশ্ন পড়ে, করতে হয় একটি, অর্থাৎ পাঁচ নম্বর। বাংলা ব্যাকরণ থেকে দু নম্বর টপিকে যেটা আমাদের রয়েছে সেটা হচ্ছে শিল্প, সাহিত্য ও সংস্কৃতি, অর্থাৎ বাঙালির শিল্প, সাহিত্য ও সংস্কৃতি। সেখান থেকে আমাদের পাঁচটি টপিক রয়েছে। প্রথমটা রয়েছে বাংলা গানের ইতিহাস, দু নম্বরে রয়েছে বাংলা চিত্রকলার ইতিহাস, তিন নম্বর রয়েছে বাংলা চলচ্চিত্রের ইতিহাস, চার নম্বর রয়েছে বাঙালির বিজ্ঞান চর্চা এবং পাঁচ নম্বর রয়েছে বাঙালির ক্রীড়া সংস্কৃতি। এখান থেকে কিন্তু দুটি প্রশ্ন পড়ে পাঁচ নম্বরের, অর্থাৎ চারটি প্রশ্ন থাকে। পাঁচটি টপিক থেকে চারটি প্রশ্ন থাকে, পরে দুটি, অর্থাৎ দশ নম্বর। এরপরে আমরা দেখবো যে কোনগুলো থেকে পড়ে, ওটা আমরা পরে দেখবো, আগে এটা আলোচনা করে নিই। তাহলে আশা করি আমি ক্লিয়ার করতে পেরেছি যে টপিকগুলো বুঝিয়ে দেওয়ার যে ব্যাপারটা ছিল সেটা আমি বোঝাতে পেরেছি। এরপর আমি সাজেশনে চলে যাই। তো ভাষা থেকে আমাদের চারটি টপিক রয়েছে, ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব এবং শব্দার্থ তত্ত্ব। এই চারটি টপিক থেকে প্রতি বছর দুটি টপিক থেকে দুটি কোয়েশ্চেন পড়ে, করতে হয় একটি, অর্থাৎ পাঁচ নম্বর। এরপরে রয়েছে দু হাজার তেইশে কিন্তু আমাদের পড়েছে ধ্বনিতত্ত্ব থেকে একটি প্রশ্ন, বাক্যতত্ত্ব থেকে একটি প্রশ্ন, আর দু হাজার চব্বিশে পড়েছে রূপতত্ত্ব থেকে একটি প্রশ্ন এবং শব্দার্থ তত্ত্ব থেকে একটি প্রশ্ন। তাহলে আমরা এটাই আশা করব যে ধ্বনিতত্ত্ব এবং বাক্যতত্ত্ব থেকে একটা একটি করে প্রশ্ন থাকবে, আমাদের করতে হবে একটি। তাহলে আমরা বেশি খাটুনির কোনো প্রয়োজন নেই, আমরা ধ্বনিতত্ত্ব এবং বাক্যতত্ত্বটার যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো রয়েছে সেগুলো কমপ্লিট করব। তো চলো ধ্বনিতত্ত্ব থেকে যে যে কোয়েশ্চেনগুলো রয়েছে সেগুলো আমরা দেখে নিই। প্রথম প্রশ্ন রয়েছে ধ্বনিতত্ত্ব থেকে, উদাহরণ সহ ধ্বনিমূল ও সহধ্বনির সম্পর্ক আলোচনা করো। দু নম্বর প্রশ্ন রয়েছে, দুটি করে উদাহরণ সহ গুচ্ছধ্বনি ও যুক্তধ্বনি পরিচয় দাও। আমি যেহেতু একদম খুব বেছে বেছে করেছি, একদম খুব কম কোয়েশ্চেন দিয়েছি, ধ্বনিতত্ত্ব থেকে দুটি কোয়েশ্চেন দিয়েছি, এরপর বাক্যতত্ত্ব থেকে আবার দুটি কোয়েশ্চেন দিয়েছি। তো এই কোয়েশ্চেনগুলো কিন্তু মিস করার একদম চেষ্টা করবে না, পুরো কোয়েশ্চেনগুলো কিন্তু কমপ্লিট করবে। এরপর সোজা বাক্যতত্ত্বে চলে আসবো, কারণ রূপতত্ত্ব এবং শব্দার্থ তত্ত্ব থেকে আমাদের প্রশ্ন পড়বে না, এটা স্বাভাবিক।
তাহলে বাক্যতত্ত্বের প্রথম কোয়েশ্চেন হচ্ছে বাক্য গঠন তত্ত্ব অনুসারে অধগঠন ও অধিগঠন প্রক্রিয়া সম্পর্কে আলোচনা করো। এবং দু নম্বর প্রশ্ন হচ্ছে আধুনিক ভাষাবিজ্ঞানের অনুযায়ী বাক্য বিশ্লেষণ করে বাক্যের গঠনের ধারণাটি সুস্পষ্ট করো। তাহলে এখান থেকেও মাত্র দুটি কোয়েশ্চেন রয়েছে, আমি ওই জন্যই বলছি দুটি দুটি কোয়েশ্চেন দিয়েছি, পুরোটা কিন্তু কমপ্লিট করবে। এখান থেকেই প্রশ্ন থাকবে। ভাষা থেকে কিছু এক্সট্রা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন রেখেছি, এক্সট্রার মধ্যে একটি প্রশ্ন রয়েছে, সেটা হচ্ছে ভাষাবিজ্ঞান কি, ভাষাবিজ্ঞানের স্বরূপ আলোচনা করো। এই কোয়েশ্চেনটি ইম্পর্টেন্ট রয়েছে। বাকি চারটা কোয়েশ্চেন এবং এইটা পাঁচটা কোয়েশ্চেন রয়েছে, যেগুলো একটা পড়বে, খুব সোজা, পাঁচটি কোয়েশ্চেন কিন্তু কমপ্লিট করতে হবে, এটা মাথায় রেখো। ভাষা কমপ্লিট হওয়ার পর আমরা কিন্তু সোজা চলে আসবো দু নম্বরে, যেটা হচ্ছে বাঙালির শিল্প সাহিত্য ও সংস্কৃতি। এখান থেকে পাঁচটি টপিক রয়েছে, বাংলা গানের ইতিহাস, বাংলা চিত্রকলার ইতিহাস, বাংলা চলচ্চিত্রের ইতিহাস, বাঙালির বিজ্ঞান চর্চা, বাঙালির ক্রীড়া সংস্কৃতি, এই পাঁচটি। তাহলে এই পাঁচটির মধ্যে আমরা দেখে নিই যে কোন কোনগুলো থেকে পড়েছে। আমাদের ইম্পর্টেন্ট রয়েছে কিন্তু চিত্রকলা এবং বিজ্ঞান চর্চা। এখান থেকে একটি কোয়েশ্চেন আমরা পেয়ে যাব, দুটি কোয়েশ্চেন পেয়ে যাব এবং আমরা গানটা সাথে সাথে করে নেব এইখান থেকে। বাস বাস এই তিনটে করলেই আমাদের কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো বাঙালি চিত্রকলা থেকে প্রথম প্রশ্ন আমাদের যেটা হচ্ছে সেটা হচ্ছে বাঙালির শিল্প চর্চায় যামিনী রায়ের অবদান আলোচনা করো। এটা কিন্তু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, এটা করে নিবে। দু নম্বর প্রশ্ন হচ্ছে চিত্রকলার ইতিহাসে নন্দলাল বসুর কৃতিত্বের পরিচয় দাও। তাহলে বাঙালির চিত্রকলা থেকে মাত্র দুটি প্রশ্ন থাকছে এবং কনফার্ম আমি এটুকু বলতে পারি যে দুটির মধ্যে একটি প্রশ্ন অবশ্যই থাকবে। এরপর আমরা যে টপিকে চলে আসবো সেটা হচ্ছে বাঙালির বিজ্ঞান চর্চা। অত শত তো করে লাভ নেই, যেটা যেখান থেকে কোয়েশ্চেন পড়বে সেটা করবো, সিম্পল। তো বাঙালির বিজ্ঞান চর্চা থেকে যে প্রথম প্রশ্ন হচ্ছে সেটা হচ্ছে বাঙালির বিজ্ঞান চর্চায় জগদীশচন্দ্র বসুর অবদান আলোচনা করো। এই জগদীশচন্দ্র বসু বাদ দিয়ে বাদবাকি কারো দেবে বলে আমার মনে হয় না, আর অলরেডি দিয়েছে, তো এখান থেকে আর এক্সট্রা কিছু কোশ্চেন পড়তে পারে না। কিন্তু আমরা এতটাও ওভার কনফিডেন্ট হবো না, কারণ আমরা বাঙালির গান থেকেও কিছু কোশ্চেন করে নেবো। তো গান থেকে যেটা আমরা করবো সেটা হচ্ছে বাংলা গানের ধারায় রজনীকান্ত স্যারের অবদান আলোচনা করো। আমরা এক্সট্রা এক্সট্রা কিছু কোশ্চেন করে নেবো যেখান থেকে আমাদের ভয়টা থাকবে না, যেখান থেকে পড়লে আমরা লিখবো কি লিখবো না। তাহলে বাংলা গান থেকে এই কোশ্চেনটা করে নেবে। এবং বাঙালির ক্রীড়া সংস্কৃতি থেকে একটা কোশ্চেন করে নাও, কারণ দুটো কোশ্চেনের ব্যাপার তো, তো পড়বে কি পড়বে না। তো বাঙালির ক্রীড়া সংস্কৃতি থেকে একটা ছোট্ট কোশ্চেন দিচ্ছে, যেটা হচ্ছে বাঙালির কুস্তি চর্চার পরিচয় দাও। এটা তোমরা নিজে থেকে বানিয়ে লিখতে পারবে। তো এই কোশ্চেনটা করে নেবে, তাহলেই কিন্তু আমাদের বাঙালির শিল্প সাহিত্য সংস্কৃতি কিন্তু শেষ হলো। তাহলে ব্যাকরণ থেকে বড় প্রশ্নে আমাদের পনেরোটা থাকছে, পনেরো নম্বর তাহলে এখানে শেষ হলো। পনেরো নম্বর শেষ হওয়ার পর আমরা সোজা চলে আসবো প্রবন্ধ রচনা। এখান থেকে দশ নম্বর কিন্তু সোজা আমরা তুলতে পারবো। এখান থেকে কমন পাওয়ার একটা ব্যাপার আছে যে কমন পেতেও পারো। তো সেই অনুযায়ী আমি কিছু প্রবন্ধ রচনার লিস্ট দিচ্ছি, সেই প্রবন্ধ রচনাগুলোর উত্তর আমি কিন্তু পরে দিয়ে দেবো। অলরেডি দু একটা দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে দেখে নাও কোন কোন প্রবন্ধ রচনাগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট। প্রথম যেটা রয়েছে, যেটা প্রতিবারেই পড়ে, কম বেশি পড়েই, সেটা হচ্ছে বিশ্ব উষ্ণায়ন, এটা কিন্তু পড়তে পারে। দু নম্বরে যেটা রয়েছে সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ এরকম ধরনের কোয়েশ্চেন পড়ে। যেহেতু দু হাজার চব্বিশ সালে রোহিত শর্মার নেতৃত্বে আমরা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জিতেছি, so cricket T twenty world cup দু হাজার চব্বিশ পড়ার সম্ভাবনা রয়েছে। এখানে কিন্তু তোমাকে অনেক কিছুই লিখতে হবে, তো ব্যাপারটা সাজিয়ে গুছিয়ে লিখো। তিন নম্বর যে রচনাটা রয়েছে এটাও প্রায়শই পড়ে থাকে, যেটা হচ্ছে শিক্ষা বিস্তারে গণমাধ্যমের ভূমিকা কি। তো এই কোশ্চেনটা আশা করি এই যে রচনাটা সেটা তোমরা অলরেডি করে নিয়েছো।
যদি করে না থাকো কিন্তু করে নাও। চার নম্বর রয়েছে বিজ্ঞান থেকে, কারণ বিজ্ঞান থেকে একটা না একটা কোয়েশ্চেন পড়ে বা একটা না একটা প্রবন্ধ রচনা পড়ে, সেটা হচ্ছে বিজ্ঞান পাঠ ও বিজ্ঞান মনস্কতা। এবং পাঁচ নম্বর বা শেষ যে প্রবন্ধ রচনার যে সাজেশনটা রেখেছি সেটা হচ্ছে প্রাকৃতিক বিপর্যয় পাঁচ নম্বরে। তো এই পাঁচটার মধ্যে একটা পাবেই, আমি তো কনফার্ম আছি একটা পাবেই পাঁচটার মধ্যে, তোমরাও আশা করি কনফার্ম হয়ে গেছো যে এই পাঁচটার মধ্যে একটা থাকবে। দেখবে মন বলে, যখন মন বলে না যে এইখান থেকে পড়বে কোয়েশ্চেন, তো ওটা হয়ে যায়। তোমাদের মন কি বলছে সেটার উপর ধ্যান দাও আর ভালো করে পড়াশোনা করো। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। অর্থাৎ তোমাদের কিন্তু বাংলা সাজেশন দু হাজার পঁচিশ সমস্ত সাজেশনস কিন্তু শেষ হলো। বাংলাটা তোমরা একবার শেষ করে দাও, বাদ বাকি সাবজেক্টগুলো তারপরে কিন্তু টাচ করো। চলো, thank you, good luck.